মাম্মা তুই কষ্ট করে একটা কাজ করিস।
হ্যাঁ মামা, কি কাম মামা?
পরশুদিন আমার ফেসবুকে একটা নোট লেখা থাকবে, ওটা পড়িস, পড়লে অনেক কিছু শিখতে পারবি।
কি নোট মামা?
একটি ডেটিং এর আত্নকাহিনী।
ডেটিং কার মামা?
আমার মাম্মা ফেসবুকে পাইছি মাম্মা, পারহানা বিতে মাম্মা, মিলা গেছে মাম্মা।
কিটা মামা, এটা কেডা?
আছে আছে, পারহানা বিথি কইলাম না, পারহানা বিথি
পারানা কি? পারানা বিথি, এটা তো আমার ফ্রেন্ড লিস্টে মনে আছে মামা।
থাকুক মাম্মা, কিন্তু আমার লগে ডেটিং হইব, এটা হলো ফাইনাল মাম্মা। মাম্মা
হ্যাঁ মামা, কার বাসায় করতেছেন মামা?
মাম্মা প্রথম দিন তো বুঝোস না, ওপেন ইয়ার কনসার্ট, এরপরে ইনডোর করো।
ও আচ্ছা, তাই নাকি?
মাম্মা এক কাজ করিস, তোর জেলটা একটু this.
Jail কি লিগে আবার?
আরে মায়া কইছে যে স্পাইক করে যেতে হইব।
স্পাইক তো জেল কি না করো, এই প্রথম শোনো মামা, প্রথম একটু ইনভেস্ট করো, তারপরে বুঝো না।
মাম্মা ইনভেস্ট তো ওপেন ইয়ারে করুম না, এটা তো ইনডোর কনসার্টে করুম, বুঝোস না কেন মামা?
হ্যাঁ, তার কি করতে গেছে মাইয়া তোমারে কও?
কইছে যে কালো প্যান্ট আর সাদা শার্ট পরে যেত মাম্মা।
তো ইউনিফর্ম পরে যেতে গেছে, স্কুলে যাবে নাকি?
আরে বুঝোস না, ওই যে চেনার জন্য লাগবো।
তো লাল শার্ট পরলে কি হয়েছে?
আমি কি করবো ক দোষ, মায়া কইছে কি করবো।
স্কুলে যাও, ক্লাস করে যাও।
চুল খাড়া করছো কেন? যাও চুল সরে এসো, যাও চুল ঠিক করে এসো। হ্যাঁ, সবসময় চুল এরকম সয়াস রাখবা, ঠিক আছে? যাও।
এক্সকিউজ মি, আপনি কি জানেন?
আমি রোসান।
ভালো আছেন?
জি হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কেসটা কি?
কোন কেস ভাই?
না মানে আপনিও কি ওই ফেসবুকে ফারহানা বিথির কাছে আসছেন?
জি হ্যাঁ, আপনিও?
না না, আমি এমনি ঘুরতে আসছি। আচ্ছা ভাই, ওনারা কি জন্য আসছে এত লোকজন?
জানি না তো, আমিও তো ভাই তাই বুঝতেছি না কেন এসে এরা। জিগাই চলেন, জিগাই।
না, আপনি যাই জিজ্ঞেস করেন।
চলেন না।
না না, আমি আছি এদিকে, জানাব।
যাই, চলেন না যাই।
ওকে, জানাব।
এক্সকিউজ মি ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনি?
আমি রোসান।
আমি সাগর।
ও, এরা কারা ভাই?
জানি না তো,
জানেন না ভাই? কেসটা কি?
আমি কি করে বলবো কেসটা কি?
আপনি কি ফেসবুকের ফারহানা বিথির জন্য ওয়েট করতেছেন?
কেন ভাই?
না এমনি আর কি ভাই।
ও, আপনি?
না ভাই, আমি তো এমনি ঘোরাফেরা করতে আসছি। আসি ভাই।
ভার্চুয়াল ছলনায় কালা হতাশি হইল, হতাশ হইয়া মনের দুঃখে ঘাসেতে শুইল। ঘাসেতে শুইয়া কালা আসমানে তাকাইল, আসমানে তাকাইয়া কালা কান্দিতে লাগিল। কান্দিতে কান্দিতে আবার হাসিয়া উঠিল, হাসিতে হাসিতে আবার রাস্তায় নাইমা গেল। দূরবীন লইয়া লাল নীল পরীর খুঁজিতে লাগিল, খুঁজিতে খুঁজিতে চাঁদে পরীর দেখা পাইল। আরে খুঁজিতে খুঁজিতে চাঁদে পরীর দেখা পাইল।